আমাদের সরকারিভাবে বিএলওরা নেমেছে এবং বিএলএ টু আমাদের দলের পক্ষ থেকে। আমি চাই জঙ্গিপুরবাসীকে শান্তি শৃঙ্খলা বেজে জেনে হয় এবং কোনো গণ্ডগোল না হয়। আমি বলছি যে বৈধ ভোটার একটাও বাদ যাবে না। আমরা আশা রাখছি আমাদের এখানে অবৈধ ভোটার নেই বললেই চলে। তাই যদি আমরা অবৈধের জন্য বলবো না, কিন্তু বৈধ ভোটার যেন আমাদের একটাও বাদ না যায়। এই একটাও যদি অবৈধ ভোটার বাদ যায় তা আমরা আন্দোলন যাব, কারণ আমরা মানুষের কাজ করতে এসেছি এবং মানুষের নিয়ে আমরা সব কিছু। তাই আমরা চাইব বিজেপি গভর্নমেন্ট যেভাবে করাচ্ছে এবং এটা ঠিক না, মানুষ অনেক অসহায় আছে, অনেক অশিক্ষিত লোক আছে, অনেক আদিবাসী ভাই আছে, অনেক ভাই আছে যে অনেক কিছু কাজগুলো বুঝে না, তাদের কাজগুলো ঠিক করাতে যতদিন টাইম লাগবে সেটা হয়তো লাগতে পারে, কিন্তু আমাদের এখানে অবৈধ ভোটার কেউ নাই, আর থাকলেও আমরা বৈধ ভোটারের জন্য লড়াই করবো, কারণ আমরা মানুষের পক্ষে আছি। আর আমি এলাকার বাসীকে বলবো কেউ গন্ডগোল করবেন না, কোনো অসুবিধা হলে আমাকে আপনারা আসুন এবং আমরা সে সলিউশন বাইর করবো কীভাবে কাজ করতে বাইর করা যাবে। এবং আমরা চাইব যে সঠিক অনেক মানুষই গরিব মানুষ আছে যে কিছুই বুঝে না, তাদেরকে বিএলওরা টুয়েরা যেন হেল্প করে এবং এলাকার বিশিষ্ট লোকেদেরকে আমি অনুরোধ করবো তারা যেন তারা হেল্প করে এবং সঠিকভাবে নামগুলো যেন তাদের উঠে, এই আশা রাখছি। আমরা চাই মানুষ হয়ে মানুষের কাজ করতে এবং বৈধ ভোটার যেন একটা বাদ না যায়, তাই বৈধ ভোটার পক্ষে আমরা সবসময়।
মানুষের আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে SIR হলে হয়তো আমার নামটা বাদ পড়ে গেলে আমাকে হয়তো অন্যত্র তাড়িয়ে দেওয়া হবে। এই নিয়ে আপনার বিধানসভা আপনার কর্মীরা কিভাবে কাজ করছে?
দেখেন, আমাদের অবৈধ ভোটার আমরা আশা করছি আমাদের নাই, এবং আমরা চাইব যে কোনো বৈধ ভোটার একটা বাদ না পড়ে। আমরা বললাম আতঙ্কর কিচ্ছু নেই, আপনারা শুধু ঠান্ডা মাথায় বিএলওরা এবং এলাকার মানুষ এবং বিএলও টুয়েরা যে মানুষকে বুঝিয়ে নেয় এবং যে কাজগুলো চাইছে আপনারা জড় করে দেন, কোনো অসুবিধা নেই, আপনাদের সকলের নাম উঠবে।
আপনার কর্মীরা কিভাবে সহযোগিতা করে?
আমাদের কর্মীরা প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছে, বাড়িতে বাড়িতে যাচ্ছে, এলাকায় ঘুরছে এবং আমাদের কর্মীরা এলাকার মানুষের কাছে যাচ্ছে এবং গোটা এলাকায় ঘুরছে এবং ফর্ম ফিল আপ করে দিচ্ছে। যে মানুষের যে অশিক্ষিত লোক পারবে না সেগুলো আমাদের ফর্ম ফিল আপও করে দিচ্ছে। আমরা চাইব যে মানুষ শান্তিপূর্ণভাবে এটা করুক, আমাদের কোনো অসুবিধা নেই।
তাহলে কোনো সমস্যায় পড়লে আপনার কর্মীদের সঙ্গে যোগাযোগ।
অবশ্যই কর্মী যোগাযোগ করবে এবং যদি তার থেকে সমস্যা হয় আমার কর্মী আমার সাথে যোগাযোগ করবে।